Hare Krishna. শ্রীমদ্ভগবদ্গীতা একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ। এই অধ্যায়ে সর্বমোট 55টির মতো শ্লোক রয়েছে এবং সংক্ষেপে বলতে গেলে এই অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ তার বিশ্বরূপ শ্রী অর্জুনকে দেখাবেন। প্রথম 9টি শ্লোকে আমরা জানতে পারছি যে শ্রী অর্জুন শ্রীকৃষ্ণের বিশ্বরূপ দেখতে খুবই প্রত্যাশী। তখন ভগবান শ্রীকৃষ্ণ শ্রী অর্জুনকে দিব্যচক্ষু প্রদান করলেন। এরপরে 10 থেকে 31 নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণের বিশ্বরূপের বর্ণনা দেওয়া আছে। অর্জুন সেই বিশ্বরূপে বহু মুখ, অসংখ্য করাল দন্ত, বহু চক্ষু, বহু বাহু, বহু উরু, বহু চরণ এবং বহু উদর দেখলেন। সেই রূপ অসংখ্য দিব্য অলঙ্কারে সজ্জিত ছিল এবং অনেক উদ্যত দিব্য অস্ত্র ধারণ করেছিল। চন্দ্র ও সূর্য চক্ষুদ্বয় রূপে অবস্থিত ছিল। সেই বিশ্বরূপ দিব্য মালা ও দিব্য বস্ত্রে ভূষিত ছিল এবং তার শরীর দিব্য গন্ধ দ্বারা অনুলিপ্ত ছিল। কোনো আদি মধ্য অন্ত ছিল না। সেই রূপ সহস্র সূর্যের আলোর থেকেও বেশি। তাতে সমগ্র জগৎ একত্রে অবস্থিত। তাতে দেবতারা, বিবিধ প্রাণীরা, কমলাসনে স্থিত ব্রহ্মা, শিব, ঋষিরা, দ্বাদশ আদিত্য, অষ্ট বসু, একাদশ রুদ্র, অশ্বিনী কুমারদ্বয়, 49 মরুত, দিব্য সর্পরা অবস্থিত। সেই রূপ গদা ও চক্রধারী, সর্বত্র দীপ্তিমান, দুর্নিরীক্ষ, প্রদীপ্ত এবং সর্বত্র বিরাজমান। সমস্ত দেবতারা তার শরণাগত হয়ে তার মধ্যেই প্রবেশ করছেন। কেউ কেউ ভীত হয়ে করজোড়ে তার গুণগান করছেন। মহর্ষি ও সিদ্ধেরা জগতের কল্যাণ হোক বলে প্রচুর স্তুতিবাক্যের দ্বারা তার স্তব করছেন। সমস্ত লোকেরাও মৃত্যুর জন্য অতি বেগে সেই বিশ্বরূপের জ্বলন্ত মুখবিবরে প্রবেশ করছে এবং সেই দন্ত মধ্যে বিলগ্ন হয়ে তাদের মস্তক চূর্ণিত হচ্ছে। সেই বিশ্বরূপের তেজরাশির দ্বারা সমস্ত জগৎ আবৃত, সন্তপ্ত, ব্যথিত ও ভীত। এরপরে 36 থেকে 46 নম্বর শ্লোকে বিশ্বরূপ দেখে শ্রী অর্জুনের স্তুতি সম্বন্ধে বলা আছে। শ্রী অর্জুন বললেন, হে ঋষিকেশ, তোমার মহিমা কীর্তনে সমগ্র জগৎ প্রহিষ্ট হয়ে তোমার প্রতি অনুরক্ত হচ্ছে। রাক্ষসেরা ভীত হয়ে নানা দিকে পলায়ন করছে এবং সিদ্ধরা তোমাকে নমস্কার করছে। তুমি এমনকি ব্রহ্মার থেকেও শ্রেষ্ঠ এবং আদি সৃষ্টিকর্তা। তুমি সৎ ও অসৎ উভয়ের অতীত, অক্ষরতত্ত্ব ব্রহ্ম। তুমি আদি দেব, পুরাণ পুরুষ এবং এই বিশ্বের পরম আশ্রয়। তুমি সবকিছুর জ্ঞাতা এবং তুমি জ্ঞেয় এবং তুমি গুণাতীত পরম ধাম স্বরূপ। এই জগৎ তোমার দ্বারা পরিব্যাপ্ত হয়ে আছে। তুমি বায়ু, যম, অগ্নি, বরুণ, চন্দ্র, প্রজাপতি ব্রহ্মা ও প্রপিতামহ। তুমি আমার সকল অপরাধ ক্ষমা করো এবং কৃপাপূর্বক তোমার চতুর্ভুজ রূপ ধারণ করো।
32 থেকে 34 নম্বর শ্লোকে এবং 47 থেকে 55 নম্বর শ্লোকে শ্রী ভগবান তার চতুর্ভুজ রূপ দেখাবেন এবং বলবেন, শ্রী ভগবান বললেন যে এই রূপ খুবই দুর্লভ, দেবতারাও এই রূপের সর্বদা দর্শনাকাঙ্ক্ষী। বিশ্বরূপের মধ্যে দর্শিত যে সব কিছুই তার থেকেই সৃষ্টি ও এবং তার থেকেই বিলুপ্তি পায়। তাই ভগবান বলছেন যে নিমিত্ত মাত্র হয়ে যুদ্ধ করা উচিত। এছাড়া তিনি আবারও বলেন যে ভক্তির মাধ্যমেই মোক্ষ লাভ সম্ভব। Hare krishna.